এই কথাটা কইতরা ফিরিস্তা নিয়ে আল্লাহর কাছে কইবা যে এই মানুষের প্রশংসা ওর জমিন, আল্লাহ তোমার এই বান্দার এই বান্দির প্রশংসা ওর, ওখানে লাগে আর কিছু নাই। আর 5 ইয়ার্স দেখুন, সোনাই সমষ্টি বেচিয়া খানেওয়ালা বহুত মানুষ আইসেন গেছেন দীর্ঘ 30 বছর থাকিয়া। এই 5 বছরে যদি সমষ্টির মানুষে কইন না যে আমরা আগামী দিনের ও নেতা ও লিডার, তাইলে 5 বছর বেকার। এই 5 বছর থাকবো এক্সাম আমার লাগিয়া। এই 5 বছর সমষ্টির মানুষে কইতে লাগবো না তাই নো আমরা লিডার, আমরা অন্য কেউ চাই না। আখতার ভাই কইছেন বহুত লম্বা প্ল্যানিং, কারণ আখতার ভাই আমার সঙ্গে বিভিন্ন সময় বইতরা, বিভিন্ন সময় বহুত রকমের কথা। আজকে আপনার সঙ্গে যদি আমি বই মতামত করি, কোয়েশ্চেন করি, আলাপ করি, তাই আমি বুঝতে পারবো আপনার ব্রেইনও কিতা চলে, আপনি কিতা জিনিস চিন্তা করতা, কিতা জিনিস করতা। এই কারণে তাই কইছেন যে 5 বছরের চিন্তাধারা না, বহুত লম্বা চিন্তাধারা। লম্বা চিন্তাধারা মানে I am very serious about my community. আমি আমার কমিউনিটির মানুষের লাগিয়া অনেক সিরিয়াস এবং দুঃখিত। রাজনীতি দেওয়ার একটা সবথেকে থেকে বড় কারণ হইল গিয়া, আমার ঘর থেকে রাঙ্গিরখাড়ি বাজার বেশি দূরই না। একদিন রোজা মাস আছিল আমার, আমি কোনো একটা মিটিং ও গেছিলাম, যাওয়ার সময় ঘুরিয়া, মিটিং মানে পলিটিক্যাল মিটিং না, তখন আমি এখনো পর্যন্ত রাজনীতি যাইছি না। ঘুরিয়া যখন যাই আর ফল বাজার আছে ওখানে দেখবা আপনারা, আর উল্টা সাইডে মিষ্টি দোকান আছে, যেহেতু ইফতারও আমরা ফল লাগে, আমি ওখান থেকে ফল কেনাতে আসলাম। ফল কিনতে কিনতে ওখানে একটা গাড়ির ধাক্কা ধাক্কি মারিয়া বেজা লাগি গেছে। একজন দাঁড়িয়ে তকিয়ালা মানুষ দেখছি, আর একটা মানুষের হেলমেট দিয়ে পুরাই বাজু একবারে ফাটাইলিয়ে গেছে।